জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আসি মকর রাশি নিয়ে। এই মকর রাশির ক্ষেত্রে কিন্তু মানে নিজের ভাগ্য নিজেকেই করতে হবে। কারণ হচ্ছে দেখুন, এটি হচ্ছে আপনার কর্মক্ষমতা বা কর্মদক্ষতা নিয়ে, তার মানে হলো আপনার ক্ষেত্রে নিজের হাতে আপনার ভবিষ্যৎ। নিজে যেমন কর্ম করবেন সেই কর্ম অনুযায়ী কিন্তু আপনাকে ফল ভোগ করতে হবে। এই মকর রাশি মকর লগ্নকে নিজের পায়ে নিজে আপনি কুড়ুল মেরেছেন, আর কিন্তু নিজের পায়ে নিজে কিন্তু কুড়ুল মারবেন না, আশা করি মারবেন না। কারণ হচ্ছে দেখুন, এই আপনার ক্ষেত্রে আপনার এই শনির সাড়ে সাতি কিন্তু থেকে কিন্তু আপনি মুক্তি লাভ করেছেন। মকর রাশি বা মকর লগ্নর ক্ষেত্রে কিন্তু শনির সাড়ে সাতি থেকে মুক্তি লাভ করেছেন। সেই মুক্তি লাভের কারকতায় মানে আপনি যে বিশেষ ফললাভ বা বিশেষ বার্তা কিন্তু আমি দিতে চলেছি, যে বিষয়ে কথা বলছিলাম, এই মকরের যে ট্রানজিট অনুযায়ী দ্বিতীয় থাকছে আবার রাহু। এই রাহুর মানে পরিপ্রেক্ষিতে আপনি কি ফল পাবেন? এই রাহুর ব্যাপারে আপনাকে দ্বিতীয় রাহু থাকার জন্য আপনার কিন্তু খাদ্য গ্রহণে কিন্তু হিসাব করে, মানে খুব হিসাব করে খাদ্য গ্রহণ করতে হবে। নিজের পায়ে আর কিন্তু কুড়ুল মারবেন না। আগে যা মেরেছেন মেরেছেন, প্রচুর ভুল করেছেন, মানে অপ্রিয় জায়গায় মানে প্রচুর মানে জায়গায় আপনি অর্থ বিনিয়োগ করেছেন বা অর্থ নষ্ট করেছেন, সেটা নিজের দোষে করেছেন, সেটা আপনি নিজে নিজেই দায়িত্ব নিয়েছেন। কারণ হচ্ছে দেখুন, এখানে আপনার ষষ্ঠ ভাবস্থভাবে থাকছে আপনার দেবগুরু বৃহস্পতি। এই বৃহস্পতি কিন্তু আপনাকে প্রচুর মানে শিক্ষা দিয়ে দেবে বা দেবে, অর্থটা দেবে, অর্থটা ফ্যাক্টর আসছে না। অর্থ দিলেও অর্থ দিয়ে তো সব কিছু পরিচালনা করা সম্ভব নয় বা যায় না, সেটা আপনারা সবাই জানেন যে অর্থ দিয়ে সব কিছু হয় না, কিন্তু অর্থের পরিপ্রেক্ষিতে কিছু ফল তো আপনাকে দেবে। এবার হচ্ছে মজার বিষয়, এই রাহু এবং শনি, এই শনি কিন্তু থাকছে আপনার থার্ড হাউসে, মানে দারুণ জায়গায় শনি থাকছে। এই শনি থাকার জন্য আপনার কিন্তু মানে নিজের ক্ষেত্রে বা বিদেশ থেকে গমন করবার একটা জায়গা কিন্তু মানে সুযোগ বা সুবিধা আপনি পাবেন বিদেশ গমন করবার। যারা বিদেশে যারা কর্মলাভ করতে চাইছেন বা বিদেশে গিয়ে হয়তো কোনো অর্থ ব্যয় করেছেন বা অর্থ লগ ইন করেছেন বা হয়তো সেখানে বিদেশে গিয়ে হয়তো অর্থ দিয়েছেন, হয়তো আপনি সেখানে ব্যবসার জন্যই হোক বা যে কোনো কারণের জন্য দিয়েছেন, সে তাতেই কিন্তু আপনি ইন্টারেস্ট বা ব্যবসা করে আপনি মানে ব্যবসা করে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। এর কারণ হচ্ছে মকর রাশি এই মিনের ক্ষেত্রে যেমন সাড়ে সাতির মানে ফার্স্টে চলছে, মকরের কিন্তু সাড়ে সাতি কেটে গেছে। তার মকরের এই পরিপ্রেক্ষিতে এই অনলি ফর কিন্তু মঙ্গল দৃষ্টি করছে। এই মঙ্গল কিন্তু প্রচণ্ড হারে কিন্তু ডমিনেট করবে, মাথা কিন্তু গরম করিয়ে দেবে। এই মাথা কিন্তু গরম যখন হবে আপনি কিন্তু খুব কুল মাইন্ডে আপনাকে থাকতে হবে। কোনো রকমভাবে কিন্তু আপনাকে ব্যতিক্রমভাবে কিন্তু মানে হিসাব বা হয়তো মাথা গরম করে ফুল ডিসিশন নেওয়া একদম যাবে না, নিলেই কিন্তু আপনি একদম সমস্যায় পড়ে যাবেন।
সমস্যায় পড়লেই কিন্তু ভুগতে হবে আপনাকে, মানে পায়ে প্রচুর কুড়ুল মেরেছেন, হয়তো ভাবছেন যে আমার ভালো ক্লোজলি বন্ধু রয়েছে, সে আপনাকে প্রচুর হেল্প বা সহযোগিতা করবে, সে কিন্তু না। আর কোনো জায়গায় অর্থ ব্যয় করা যাবে না, কাউকে কোনো রকমভাবে হেল্প করা যাবে না। হেল্প করলেই কিন্তু আপনি পিছিয়ে পড়বেন দর্শক বন্ধু, আপনি কিন্তু আর এগোতেই পারবেন না। আপনার অর্জিত কষ্টের টাকা কাউকে কিন্তু দেওয়া যাবে না। এবার যদি বলি শরীরটা কেমন যাবে, সবার প্রশ্ন থাকে যে শরীরটা কেমন যাবে। এই শরীরটা হচ্ছে মানে গরিবের হচ্ছে শরীরটাই হচ্ছে সম্পদ। এই শরীর যদি ভালো না থাকে তাহলে দেখবেন কোনো কিছুই ভালো লাগবে না। এই শরীর নিয়ে যদি বলি, এক নাম্বার হচ্ছে আপনার শরীর কিন্তু শুভফল দেবে, কিন্তু মাথা হয়ে যাবে প্রচণ্ড হারে গরম, ঠান্ডাজনিত দেখবেন আবার মানে কোনো সমস্যা হতে পারে এবং মাথা গরম এবং শরীরের দিকে আঘাতপ্রাপ্ত হতে পারে। সাবধান কিন্তু চলাফেরা অবলম্বন করতে হবে। কোনো অস্ত্রোপচারের লক্ষণ আমি দেখছি না, কিন্তু আপনার মানে শরীরের দিকে একটা দূরদৃষ্টিভাবে দেখতে হবে। কোনো সমস্যা হলেই কিন্তু আপনাকে ডাক্তারের শরণাপন্ন আপনাকে হতে হবে। এই ডাক্তার না দেখালে কোনো রকমভাবে কিন্তু আপনি কোনো রকম কিছু এগোতে পারবেন না। এই ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করে আপনাকে ডাক্তারের কাছ থেকে মেডিসিন নিয়ে সেটাকে সুস্থতা বোধ করতে হবে। এবার যদি আসি আপনার ক্ষেত্রে, এই আপনার সেভিংস বা অর্থ কেমন দেবে। এই সেভিংস বলতে গেলে দ্বিতীয় থাকছে রাহু, দ্বিতীয় রাহু সেভিংস করতে দেয় না, কিন্তু আপনার এই কথার ভঙ্গিতে বা আপনার কথার ভিত্তিতে আপনাকে কিন্তু মানুষ প্রচুর অর্থ কিন্তু আপনাকে ঋণ বা লগ ইন করাবে, মানে বিশ্বাস করবে আপনাকে, মানে বিশ্বাস করে কিন্তু আপনাকে টাকা পয়সা কিন্তু দেওয়ার একটা চেষ্টা কিন্তু আপনাকে করবে। এই টাকা আপনি কিন্তু সেভিংস যতটা করতে চাইছেন, যদি আপনার দেখা গেল কিছু কিছু নক্ষত্র আপনি সহযোগিতামূলক এই দ্বিতীয়ভাবে যেহেতু থাকছে আপনার রাহু, সেই রাহু কিন্তু আপনাকে মাঝে মধ্যে দেখবেন একটু বাজে খাদ্য গ্রহণের জন্য অর্থ ব্যয় বা বাজে কোনো নেশাগ্রস্ত কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন, তার থেকে কিন্তু আপনাকে বিরত থাকতে হবে। মানে অধিক মানে টাকার লোভে শেয়ার মার্কেট বা জুয়া খেলায় কিন্তু বিরত থাকতে হবে। তার আগে জ্যোতিষী পরামর্শ নিয়ে কিন্তু আপনাকে জুয়া খেলা বা শেয়ার মার্কেট বা টিকিট কিন্তু কাটবেন, তার আগে কিন্তু আপনার অর্জিত অর্থ কিন্তু নালে নষ্ট করবেন না বা লগ ইন করবেন না। কারণ এই রাহু হচ্ছে এমন একটি প্ল্যানেট, সে দ্বিতীয় কুম্ভের ঘরে থাকছে, মানছি ভালো ভালো জায়গায় থাকছে, নিজের গৃহে থাকছে, সে নিজের গৃহে সে বসবাস করছে, তার একটা পাওয়ারফুল আলাদা। কিন্তু এই রাহু যেহেতু দৃষ্টি থাকছে আপনার ক্ষেত্রে তৃতীয়ভাবে, মানে বন্ধু বান্ধবের দিক থেকে কিন্তু হিসাব করে কোনো রকমভাবে কিন্তু বন্ধু বান্ধব মানে যাতে দেখতে হবে ভেবে চিন্তা করতে হবে, সে হয়তো ক্ষতিকারক না সে আমার ক্ষেত্রে ভালো। কিন্তু শনি যেহেতু থাকছে, এই বন্ধু বান্ধব থেকে খুব একটা খারাপ ফল দেবে না। যোগাযোগ মাধ্যমটা খুবই ভালো থাকবে। যেটা করতে গেলে অর্থকে বা ব্যবসা করতে গেলে যেটা আমাদের প্রয়োজন হয় বা সবার ক্ষেত্রে যেটা মানে প্রয়োজন মাধ্যম, এই মাধ্যম ছাড়া আপনি এগোতে পারবেন না। এই তৃতীয় ভাব কিন্তু যোগাযোগ স্থাপন একটা করবে। সেভিংস হয়তো সেইভাবে করতে পারবেন না।
এবার সেটা আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে, রাহু কোথায় আছে, আপনার তৃতীয় ভাব কী আছে বা তৃতীয় পতি কোন কানেকশন করছে সেটা দেখতে হবে জন্ম চার্ট অনুযায়ী। ট্রানজিট ফল বলছে যে দ্বিতীয় রাহু কিন্তু খুব একটা শুভ ফল পদ হয় না। এখানে যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, এই রাজনীতি যারা করছেন তারা কিন্তু খুব ভালো জায়গায় মানে থাকবেন। এই রাহু হচ্ছে মানে আপনার 6কে 9, 9কে 6 কিন্তু করে রাহু। তাই দ্বিতীয় আপনি কথা বিক্রি করে মানুষকে ইমপ্রেস করে আপনি কিন্তু যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন ঠিক করে কিন্তু আপনি এগোতে পারবেন। সেখানে কিন্তু নাম যশ প্রতিপত্তি আপনি করতে পারবেন, কারণ কথার পরিপ্রেক্ষিতে। এই রাহু হচ্ছে মোহ মায়া, মায়ার ভূতে ফেলে দেবে। সেখানে দেখবেন কেউ কেউ দেখবেন কিছু কিছু মানে পুরুষ বা মহিলা এমন জায়গায় প্রেম করে বসেন এই রাহুর মোহ মায়ায়, সেখানে পরে সে আবার ফিডব্যাক দেখে জিরো, তার থেকে কিছু পেলো না বা তার থেকে কিছু এলো না। এই রাহুর কিন্তু মোহমায়ায়, এই রাহু কিন্তু প্রচণ্ড আবেগ করে দেয়। এবার দেখা গেল যে আপনার এই তৃতীয় যেহেতু শনি কানেক্ট করছে এবং সপ্তমপতি যেহেতু আপনার চন্দ্র, এবার যদি হয়তো ভাবছেন যে বিবাহ করব, সেই বিবাহ সেটা আপনার থেকে ওয়াইফ দেখবেন এজে হয়তো বেশি হবে, 20 বছরের বেশি কি ওভারেজ হবে নাকি ছোট হবে, মানে আপনার যে বন্ধু বান্ধব যে হবে সে ওভারেজ হবে না ছোট হবে। এই তৃতীয় ভাবটা দেখতে গেলে আগে দেখতে হবে যোগাযোগ মাধ্যমটা দেখতে হলে তৃতীয় ভাব প্লাস বুধ, মানে বুধ হচ্ছে আমাদের ভাতা বা ভগ্নী বা বন্ধুবান্ধব বা নিজস্ব যে জুনিয়র সে হচ্ছে ভাতা ভগ্নী বুধ। আবার সেই বুধের সহিত যখনই সপ্তম কানেক্ট করবে, মানে সপ্তম ভাব যখন কানেকশন তৈরি করবে, এই তৃতীয় যোগাযোগ এলো, সপ্তম বিয়ের দিকে গেল এবং আপনার সেখানে দেখা গেল বা লর্ড বা সাব লর্ড একটা কানেকশন করেছে, মানে সপ্তম পতি হয়তো আপনার চন্দ্র রয়েছে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে, কিন্তু সেখানে আবার সেই বন্ধু বান্ধবের যে জায়গা রয়েছে, হয়তো আপনার শ্রাবণ মাস যখন আপনার আসবে তখন কিন্তু রিলেশনশিপটা দেখবেন বাড়বে। মানে আপনার তৃতীয় পতি বৃহস্পতি, এই তৃতীয় ভাবটা থাকছে আপনার শনি, সে কিন্তু আপনার থেকে মানে ওভার এজ হতে পারে, মানে আপনার থেকে বেশি বয়স হতে পারে। যোগাযোগ মাধ্যমটা কিন্তু আপনাকে দেবে, সেখান থেকে আপনি প্রেমে পরিণত হবে বা সেখান থেকে বিবাহ অবধি কিন্তু হতে পারে। এই তৃতীয় ভাবটা কিন্তু যোগাযোগ আপনার দিচ্ছে। এই আপনি যে বিবাহ করবেন, এই যে শয্যা সুখ যে আপনি পাবেন, সেটা কিন্তু রাহুর মোহমায়। এই রাহু ছাড়া কিন্তু আপনার ফিজিক্যাল সুখ বা আপনার শয্যা সুখ কিন্তু আপনি পাবেন না। তাই রাহুর কে কিন্তু মানে বিবাহ করতে গেলে রাহু এবং শনি এবং দেবগুরু বৃহস্পতিকে দরকার। এবার ফোর্থ হাউস নিয়ে যদি আসি, আপনি যদি দেখা গেল যে আপনার ফোর্থ হাউস মানে আপনার গৃহসুখের জায়গা কেমন পাবেন, আমি বলবো ভালো জায়গা পাবেন। কারণ এই ফোর্থের যে মালিক মঙ্গল, সে আবার থাকছে সমসপ্তমে, সেই সমসপ্তমে থেকে মানে দৃষ্টি করছে আপনার দ্বিতীয় দৃষ্টি করছে আবার আপনার লগ্নে বা রাশিতে, এবং দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে আপনার দশম ভাবে।
এই দশমভাবে মঙ্গল দৃষ্টি করার জন্য আপনার সেই মঙ্গল কিন্তু আপনার জমি জায়গা সুলভ একটা জায়গা, এই জমি জায়গা মানে ব্যবসা যারা করছেন, এ হয়তো যারা দালালি করছেন, এই জমি জায়গা বা বোকারি যারা করছেন, বা যারা হয়তো দলিল লেখক, বা হয়তো আপনি কোনো দলিলের মাপজোক করছেন, বা হয়তো আপনি কোনো দলিল বা জমি জায়গা কেনা বেচা করছেন, যাকে বলে কেনা বেচা করছেন, জমি মানে জমি সংক্রান্ত জায়গা থেকে যারা করছেন তাদের লাভবান একটা দেবে। বা যারা স্বর্ণকার বা সোনার উপর কাজ করেন বা শিল্পস্বরূপ যারা কাজ করেন বা বিদেশে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো একটা শুভ ফল কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে। তাদের ক্ষেত্রে কিন্তু একটা মাঙ্গলিকের একটা সিস্টেম একটা দেখা যাচ্ছে। মঙ্গল যতক্ষণ না যাবে, এই মঙ্গল এখনও কন্যায় মোটামুটি সে সেপ্টেম্বর মানে এই অবধি কিন্তু একটু সাবধান অবলম্বন করতে হবে। মাথা গরম একদম করা যাবে না, মানে বন্ধু বান্ধবের থেকে আপনি কিন্তু জয় কিন্তু আপনি অবশ্যই পাবেন। যেখানেই আপনার মতবিরোধ হোক না কেন আপনার জয়লাভ কিন্তু আপনারই হবে। এই ফোর্থের যে দৈহিক যে ক্ষমতা সেটা কিন্তু বৃদ্ধি করবে। আপনার দৈহিক ক্ষমতা একটা দেখানোর ক্ষমতা থাকবে। মায়ের সহিত খুব একটা সুসম্পন্ন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মায়ের শরীর ভালো যাবে। আগে মাকে নিয়ে যেমন ভুগছিলেন সেটা কিন্তু মায়ের দিক থেকে আর কিন্তু ভুগবেন না। মায়ের দিক থেকে একটা ভালো জায়গা কিন্তু তৈরি করতে পারবেন বা মায়ের দিক থেকে আপনি ভালো একটা ফেসিলিটি আপনি পাবেন। এবার এই পঞ্চম ভাব নিয়ে যদি আসি, যারা স্টুডেন্ট রয়েছে মানে মা বোনেরা যারা ছোট রয়েছে, আমার থেকে যারা ছোট রয়েছে তাদের ক্ষেত্রে বলছি, যারা পড়াশোনা, যারা বিদ্যাস্থানে জায়গা যারা রয়েছে তাদের কিন্তু বিদ্যাস্থান দারুণ ডেভেলপমেন্ট দেবে। যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছো বা কমার্স নিয়ে করছো বা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছো, এই সায়েন্স এই ডাক্তারি কথা বলছি না, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো বিদ্যাস্থান ডেভেলপমেন্ট করবে। এই মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে বিদ্যাস্থানটা খুব উচ্চ দেখাচ্ছে। এই উচ্চ দেখানোর একটি কারণ, সেখানে আবার শনি দৃষ্টি করছে পঞ্চমে, এবং এই পঞ্চমপতি শুক্র সেই শনির সাথে যুক্ত, মানে আপনার মেধার বিকাশ বা মার্কস, মানে যারা এইচএস পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু প্রচুর মার্কস ভালো পেয়েছেন, বা মাধ্যমিক যারা দিয়েছেন তারা কিন্তু মকর রাশি বা মকর লগ্নের ভালো মার্কস পেয়েছেন, বা সেটা কিন্তু আপনার খুব ভালো রেজাল্ট হয়েছে। আপনি মিলিয়ে দেখে নেবেন, আপনার চার্ট দেখে নিন, আপনি যদি মকর রাশি বা মকর লগ্ন হয়ে যান মিলিয়ে দেখবেন ভালো মার্কস পেয়েছেন বা ভালো রেজাল্ট আপনি করতে পেরেছেন। এই পঞ্চম এবং দ্বিতীয় কানেকশন থেকে কিন্তু আপনার নিজস্ব ব্যক্তিগত জায়গা, এই প্রাপ্ত জায়গা বা প্রাপ্তির জায়গা, সেটা কিন্তু দেবে পঞ্চম ভাব এবং দ্বিতীয় ভাব। এই দ্বিতীয় পঞ্চমের কানেকশন থাকে তো একটা শুভ ফলপ্রদ একটা জায়গা কিন্তু আপনাকে দেবে, বা একটা ভালো একটা জায়গায় আপনি রিকভারি করতে পারবেন। এই প্রেমের দিক থেকে নতুন বান্ধবী বা নতুন প্রেম, এই আপনার ক্ষেত্রে পঞ্চম ভাব থেকে নতুন প্রেমের প্রকাশ বা স্টুডেন্টদের কাছ থেকে আপনার দারুণ জায়গা কিন্তু দর্শক বন্ধু পাবেন। এই স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনায় খুব ভালো একটা রেজাল্ট কিন্তু আপনি পাচ্ছেন। আপনি মানে আমি চাই যে বিদ্যাস্থানটা আরও ডেভেলপমেন্ট তৈরি করুক।
এবার আসবো আপনার ক্ষেত্রে ষষ্ঠস্থ ভাব থেকে, যেটা কর্মপ্রাপ্তির জায়গা বা স্থায়িত্ব কর্মের জায়গা, সেই ষষ্ঠ ভাব। এই ষষ্ঠস্থ ভাব মানে স্থায়িত্ব ভালো কর্মের নিপুণতা কিন্তু আপনি প্রকাশ করতে পারবেন। এটার কারণ হচ্ছে ষষ্ঠস্থ ভাব থাকছে দেবগুরু বৃহস্পতি। এই বৃহস্পতি কিন্তু আপনাকে কর্মের জায়গা থেকে কিন্তু একটা ভালো মানে সুলভ কিন্তু দেবে, মানে স্থায়িত্ব কর্ম, বৃত্তি লাভ, ভালো কর্মলাভ, ভালো চাকরি ক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট, ভালো উন্নতি একটা মানে জায়গা কিন্তু আপনি দর্শক বন্ধু পাচ্ছেন। এবং সেই ক্ষেত্রে আপনি পেয়ে কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু দর্শক বন্ধু আপনি করতে পারবেন। এটির কারণ হচ্ছে যে আপনার যেহেতু এই পঞ্চম যে কানেকশন, এই পঞ্চম বলবো না, এই ষষ্ঠ, এই ষষ্ঠপতি বুধ, সেই বুধ যে কানেকশন করবে সে আবার থাকছে পঞ্চমে, মানে নিজস্ব ব্যক্তিগত ইনকাম কিন্তু আপনার অবশ্যই বাড়াবে বা কর্মের দিক থেকে উন্নতি বা ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু দারুণ জায়গায় কিন্তু আপনি পাচ্ছেন বা সেই ক্ষেত্রে কিন্তু আপনি উন্নতি করতে পারবেন। এই কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট কিন্তু আপনাকে বিদেশে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু লাভবান বেশি দেখাচ্ছে। যারা ডাক্তার রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতি ভালো দেখা যাচ্ছে। যারা মানে এমডি ডাক্তার বা সার্জেন ডাক্তার তাদের ক্ষেত্রেও কিন্তু দারুণ ডেভেলপমেন্ট দেখাচ্ছে। এই সার্জেন ডাক্তার, সেবামূলক কর্ম, যে কোনো সেবামূলক কর্মের সাথে যুক্ত থাকলে কিন্তু আপনি মানে আরও উন্নতি কিন্তু করতে পারবেন। যে কোনো সেবামূলক কর্ম সেটা আপনার ক্ষেত্রে, তার মানে ষষ্ঠ ভাব থেকে বিদেশ যারা রয়েছেন, বিদেশ থেকে কর্মলাভ রয়েছে, মানে সৎ জায়গায় ব্যয় করতে পারবেন, সৎ জায়গায়, অসৎ জায়গায় নয়। বিদেশের থেকে কর্মলাভ করে কিন্তু আরও ডেভেলপমেন্ট উন্নতি কিন্তু দর্শক বন্ধু করতে পারবেন, এটা কিন্তু সিওরিটি। এই বৃহস্পতি কিন্তু গুরু যখন ষষ্ঠে চলে গেলে রোগ থেকে কিন্তু অনেক কিন্তু মুক্তি পেয়ে যাবেন। যদি আপনার বড় অ্যাক্সিডেন্ট হয় সেই বৃহস্পতি কিন্তু আপনাকে বাঁচিয়ে দেবে। এই ধনস্থানে বৃহস্পতির দৃষ্টি থাকবে, সেখানে আবার গুরু চণ্ডালিকার একটা সৃষ্টি করছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে বৃহস্পতি কিন্তু বাঁচিয়ে দেবে যে তুমি এগো, গুরু তোমার সঙ্গে আছে। এবার সপ্তম ভাব নিয়ে যদি আসে, দাম্পত্য কলহ কিন্তু বর্তমান সৃষ্টি করবে, মানে মাথা প্রচণ্ড গরম হয়ে যাবে এবং মায়ের শরীর যেমন ভালো যাবে সেরকম মায়ের সহিত কিন্তু একটা মতবিরোধ কিন্তু করে ফেলবেন। মাকে যেন আপনার সহ্য হচ্ছে না, মা ভালো কথা বললেই আপনি ছাড়া করে উঠবেন। এবং দেখবেন এই পাশের বাড়ির সহিত কোনো ঝামেলা ঝঞ্ঝাট জমি জায়গা নিয়ে আসতে পারে। যদি ঝামেলা ঝঞ্ঝাট দেখেন তখনই কিন্তু মানে থানায় দ্বারস্থ হন বা ভালো ব্যক্তিত্ব লোকের কাছে একটা সমাধান করুন, ঝামেলায় জড়িয়ে যাবেন না, কেস কামারি আসতে পারে, সাবধান থাকতে হবে। এই বিবাহ কিন্তু যোগ প্রচুর রয়েছে, বিবাহ যোগ মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে একদম মানে ভালো দেখাচ্ছে, সে কিন্তু পাচ্ছেন। এবং যারা দেখবেন মানে কোনো রকম তন্ত্রোক্ত বা আধ্যাত্মিক চেতনার সাথে যারা যুক্ত রয়েছেন, আধ্যাত্মিক কানেকশন, সে যে কোনো কর্ম, এই আধ্যাত্মিক ঈশ্বর প্রাপ্তি কর্মার জন্যে, ঈশ্বরকে বোঝার জন্যে, ঈশ্বরকে মানে পাওয়ার জন্যে, উপলব্ধি করার জন্যে ক্ষমতা কিন্তু কেতু আপনার অষ্টমে কিন্তু দেবে। সেখান থেকে কিন্তু শারীরিক কিছু চর্মরোগ কোনো গোপন রক্তের রোগ বা চামড়ার কোনো রোগ, এই ক্যান্সার ইন্ডিকেট অবধি করতে পারে। মানে অষ্টমে কেতু কিন্তু গোপন বিদ্যা যেমন দেবে, গৌতম রোগও তেমন দেবে, মানে বশীভূত করবার জায়গা থাকবে না। মানে যতক্ষণ মঙ্গল ঢুকবে তখন দেখা যাবে একটা শুভ ফল দেবে, তার আগে কিন্তু মকরের ক্ষেত্রে শুভ ফল অবশ্যই করে একটা দেবে। মানে অষ্টমস্ত কেতু ফাটকা, এই রাহু যদি হতো তাহলে ফাটকা দিত, অষ্টমস্ত কেতু কিন্তু এখানে গোপনভাবে কিন্তু আপনার মানে পেছনে লোক লাগিয়ে দেবে, মানে শত্রু বৃদ্ধি হয়ে যাবে। সেখানে কিন্তু আপনাকে রিকভার করতে হবে কীভাবে আপনি শত্রুর সাথে যাব বা কীভাবে কথাবার্তা বলবো, খুব সাবধানে কিন্তু। মানে শত্রু যদি দেখেন যে খুব পেছনে লেগেছে, তাতে কিন্তু একটু মানে দূরে, মানে শরীরের দিকে যদি কোনো রকম সমস্যা দেখছেন আগে দেখাবেন ডাক্তার, পরে দেখাবেন জ্যোতিষী। যেমন গতকাল একটা মা আমাকে ফোন করেছিলেন, মানে তার মেয়ে খুব ছোট নয়, মানে 15 বছর বয়স, ক্লাস 9-এ পড়ছে। সে ব্যাগের চামড়া লেদে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে এবং তার বাড়ির যে দেয়ালে আলমারির যে রং চটিয়ে চটিয়ে খাচ্ছেন, মানে সেগুলো দেখে মা কিন্তু খুব ভীত। এবং সে অনেক জায়গায় টোটকা বা অনেক কিছুই করেছে, সে কথা বলেছেন। আমি বললাম যে আগে জন্মচার্ট বিচার করে দেখতে হবে, তার আগে কিছু বলা যাবে না। তার আগে বললাম আগে ডাক্তার দেখান, এটা কোনো মেন্টাল থেকে আসছে কি না। যদি ডাক্তার যদি মানে রোগ না সারে তখন আমি দেখব চেষ্টা করে, তার আগে কিন্তু নয়। তাই ডাক্তারের সুপরামর্শ কিন্তু গ্রহণ করতে হবে, যেহেতু এই ক্লাসে 9 পড়ে বাচ্চা মেয়ে। এবার আসবো ভাগ্য নিয়ে। এই ভাগ্য ভাব দেবে খুবই উত্তম, কারণ ভাগ্যভাব দেবে উত্তম যাওয়ার একটি কারণ, সেটা হচ্ছে ভাগ্যপতি এবং আপনার বুধ, সেখানে আবার শনি কিন্তু দৃষ্টি করছে। মানে ভাগ্য কিন্তু আপনাকে নিজেকেই তৈরি করতে হবে, সেটা কিন্তু কর্মের মাধ্যমে আপনাকে কিন্তু করতে হবে। তার মানে আপনার ভাগ্যভাব কিন্তু অতীব শুভ যাবে। ভাগ্য আপনার নিজে হাতে করবেন, যেটা লিখেছি নিজে হাতে করতে হবে, নিজে পায়ে আর কুড়ুল মারবেন না আশা করি। ভাগ্যভাবে থাকছে শনি, ভাগ্যভাবে দৃষ্টি করছে, সেই শনি দৃষ্টি করার জন্য ভাগ্য কিন্তু উন্নতি ধীরে ধীরে হলেও কিন্তু আপনি ডেভেলপমেন্ট, শনি কিন্তু কংক্রিটলি একটা জায়গা দেবে, মানে ভাগ্যটা দেবে কংক্রিট ভাব, মানে কোনোরকমভাবে সেখানে বুজরুকি থাকবে না বা আন্ডারস্ট্যান্ডিং থাকবে না। সে ধীরে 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 তিল তিল করে সে দিলেও কিন্তু একটা প্রচুর হারে কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো সে কিন্তু বৃদ্ধি করবে বা উন্নতি কিন্তু আপনার একটা দিতে পারে। এবার কর্মভাব নিয়ে যদি আসি, কর্মভাবে দৃষ্টি করছে রাহু প্লাস শনি, এই কর্মের জায়গায় ছপ্পর পাড়কে দেবে। যা কর্ম করবেন সেই কর্মে আপনি সাকসেস পাবেন, মানে ফাটকা যে কোনো ইনকাম আপনাকে দেবে এই কর্মের মাধ্যমে। মানে হুট হাট করে কর্মলাভ, এমন এমন একটা কর্মলাভ হলো সেটা আপনি আশা করেনি যে এই কাজটা করে এত টাকা মুনাফা লাভ করতে পারলেন, মানে অভাবনীয় জায়গা।
মানে আগে যা করেছেন করেছেন, মানে কুড়ুল মেরেছেন, আর আশা করি কুড়ুল মারবেন না, খুব হিসাব করে চলবেন। তার মানে আপনার কর্মভাবটাও কিন্তু অতীব উত্তম, মানে ধন রাখার দায়িত্ব আপনার। কর্ম করে প্রচুর আপনি অর্থাগম বা অর্থ অর্জন বা অর্থ ইনকাম আপনি কিন্তু দর্শক বন্ধু করতে পারবেন, বা অর্থের দিক থেকে ডেভেলপমেন্ট আপনি অবশ্যই করতে পারবেন। এবার যদি আয় ভাব নিয়ে যদি সে আয়পতি মঙ্গল সে থাকছে সপ্তমে, মানে ব্যবসা করে ডেভেলপমেন্ট অবশ্যই করা যেতে পারে, বা সেই ক্ষেত্রে উন্নতি কিন্তু আপনি অনেকটাই ডেভেলপমেন্ট দর্শক বন্ধু করতে পারবেন। আর ব্যয়ভাব কিন্তু হবে আপনার মানে হিসাব করে, মানে আপনার সৎ জায়গায় আপনার ব্যয় হবে, কোনো গুরুস্থানীয় জায়গায় সৎ জায়গায় ব্যয় হবে, হয়তো ভ্রমণের জন্য ব্যয় হবে, ঠাকুর দেবতার জন্য ব্যয় হবে, ধর্মস্থানে বা পূজা পার্বণের জন্যে বা মাতৃস্থানীয় জায়গায় কোনো জায়গায় কিন্তু অর্থ ব্যয় হবে, বা সৎ জায়গায় কিন্তু ব্যয় হবে, অসৎ জায়গায় ব্যয় কিন্তু দেখতে পাচ্ছি না। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।